বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি প্রত্যেকেরই জেনে রাখা ভালো। সূর্যোদয়ের দেশ কোনটি? কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপান। কোন শহরকে বিশ্বের রাজধানী বলা হয়? নিউ ইয়র্ককে বিশ্বের রাজধানী বলা হয়। চির শান্তির শহর নামে পরিচিত কোন শহর? রোম। কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা। আমেরিকা আবিষ্কার করেন কে? ইতালির নাবিক কলম্বাস। এশিয়ার সর্বোচ্চ বিন্দু কোনটি? এভারেস্ট। কোন স্থান পবিত্র ভূমি নামে পরিচিত? জেরুজালেম। বাতাসের শহর বলা হয় কোনটিকে? শিকাগোকে। কোথায় তাহরির স্কয়ার অবস্থিত? মিশর। চীনের দুঃখ নামে পরিচিত কোন নদী? হোয়াংহো নদী। কোন নদীতে মাছ বাঁচতে পারে না? জর্ডান নদীতে। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। কত সালে টাইটানিক জাহাজ নিমজ্জিত হয়? উনিশশো বারো সালে। আন্তর্জাতিক নদী বলা হয় কোন নদীকে? দানিউব নদীকে। পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি? আসোয়ান। আসোয়ান বাঁধ কোন নদীর উপর দেওয়া হয়েছে? নীল নদের উপর। ইউরোপের কোন দেশকে ককপিট বলা হয়? বেলজিয়ামকে। সর্বপ্রথম এভারেস্টকে জয় করেন হিলারি তেনজিং উনিশশো তিপ্পান্ন সালে। তাহলে বন্ধুরা, এই knowledgeable ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওতে লাইক করে দিও এবং তোমাদের কোনো মতামত থাকলে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে দিও, আর ভিডিওটি আপনজনদেরকেও শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা এই ধরনের knowledgeable video পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।